নমস্কার বন্ধুরা, আগামীকাল শুরু হতে চলেছে এই বছরের মেগা আইপিএলের টুর্নামেন্ট এবং এই টুর্নামেন্টের জন্য অধীর আগ্রহে বসে থাকে সকল আইপিএল ভক্তরা। আইপিএল 2025-এর লেটেস্ট আপডেট পেতে Bong footballer চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আইপিএল এর সব খবর তোমরা আগে পেয়ে যাও। তো চলো দেরি না করে আজকে মেন টপিকগুলো নিয়ে আলোচনা করা যাক। তো আগামীকাল সন্ধ্যা 7টা বেজে 30 মিনিট থেকে শুরু হতে চলেছে এই বছরের আইপিএলের মহড়া। তবে কাল আইপিএল ম্যাচ শুরু হওয়ার আগে আইপিএল 2025-এর উদ্বোধনী অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে চলেছেন একাধিক বলিউড তারকাসহ একাধিক নামি দামি সিঙ্গাররা। প্রশ্ন হচ্ছে, কখন থেকে চালু হবে আইপিএল 2025-এর সেরিমানি অনুষ্ঠান? তো এই বিষয়ে তোমাদের জানিয়ে রাখি, সন্ধে 6টা থেকেই শুরু হয়ে যেতে পারে আইপিএলের উদ্বোধন অনুষ্ঠান। সবথেকে বড় প্রশ্ন হচ্ছে, তোমরা আইপিএল ম্যাচ কোথায় দেখতে পাবে? তো এই বিষয়ে অফিসিয়ালি যে আপডেটটা জানা গেছে, টিভিতে স্টার স্পোর্টসের চ্যানেলগুলি আইপিএল 2025-এর লাইভ খেলাগুলো তোমরা দেখতে পাবে। মোবাইলে দেখানো হবে জিও হটস্টারে। তবে জিও হটস্টারে দেখতে গেলে সাবস্ক্রিপশন দিয়ে দেখতে হবে, মানে ফ্রিতে আর তোমরা দেখতে পাবে না। তোমাদের জানিয়ে রাখি, জিওতে একটা নতুন নিয়ম চালু করেছে এবং সেই নিয়ম অনুযায়ী জিওর বেশ কিছু রিচার্জ প্যাক রয়েছে। সেই রিচার্জ প্যাকের মধ্যে জিও হটস্টারটা ইনক্লুড করা আছে। শুধু যাদের যাদের ওই প্যাকটা রিচার্জ করা আছে তারা আইপিএল অনায়াসেই দেখতে পারবে। তবে তোমরা ভাবতেই পারো, জিওতে তো তোমাদের এমন কোনো প্যাক রিচার্জ করা নেই, তাহলে তোমরা কিভাবে এই আইপিএলে ম্যাচগুলি দেখবে? সেক্ষেত্রে তোমাদের জানিয়ে এটা কি, মোবাইলে মাইজিও একটা ওপেন করবে। ওপেন করার পর রিচার্জ অপশনটা ক্লিক করলে 100 টাকার একটা রিচার্জ রয়েছে শুধুমাত্র হটস্টারের জন্য। মানে তোমরা 3-3 মাসের জন্য প্রাইম ভার্সনটা পেয়ে যাবে। ওই প্যাকটাতে এক্সট্রা 5 জিবি ডেটা ও তোমরা পেয়ে যাবে। তোমরা যদি আইপিএলের সবকটা ম্যাচ ফ্রিতে দেখতে যা, তাহলে তোমাদের 100 টাকার প্যাকটা রিচার্জ করতেই হবে। তবে এবার প্রশ্ন হচ্ছে, তোমরা আইপিএলের ম্যাচগুলো ফ্রিতে কি করে দেখতে পাবে? বা টাকা খরচ না করে কি কোনো উপায় ফ্রিতে দেখা যাবে? কারণ সকলের পক্ষে সম্ভব নয় টাকা খরচ করা। তো এই বিষয় নিয়ে তোমাদের জানিয়ে রাখি, আইপিএলে ম্যাচগুলো বিভিন্ন মোড অ্যাপে দেখানো হয়। যেহেতু এবছরের আইপিএলের ম্যাচ কোনো মোড অ্যাপে দেখানো হবে, সেটা খুঁজে নিয়ে আমি তোমাদের জানিয়ে দেব। এর পাশাপাশি আইপিএলে ফ্রি লিঙ্ক যদি আমি পেয়ে থাকি, তাহলে অবশ্যই তোমাদের মধ্যে শেয়ার করে দেব। যারা আইপিএলে ম্যাচগুলো ফ্রি দেখতে চাও, লিঙ্ক দিয়ে দেব, তারা আমার Bong footballer চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও। আমার এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখলে আইপিএলে সেই লিঙ্কের পাশাপাশি আইপিএলে সমস্ত রকম লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে সবার আগে।
তো এবার নেক্সট আপডেটটা বেরিয়ে আসছে আইপিএল 2025-এর ওপেনিং ম্যাচ নিয়ে। তো তোমরা জানো আগামীকাল সন্ধ্যা 7:30 থেকে ইডেন গার্ডেনে মুখোমুখি হতে চলেছে KKR বনাম RCB। এই ম্যাচের প্লেয়িং 11 কি হতে পারে এই সমস্ত নিয়ে আমাদের চ্যানেলে একটা ভিডিও পোস্ট করা হয়ে গেছে। ওই ভিডিওটা বেশ গুরুত্বপূর্ণ ভিডিও হয়েছে। তো যারা যারা ওই ভিডিওটি দেখনি তারা তারা অবশ্যই এই ভিডিওটি শেষ করে গতকালের এই ভিডিওটা দেখে নিও। ওই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। সবথেকে বড় প্রশ্ন হচ্ছে আগামীকালই ম্যাচটা আদতেও হবে নাকি ক্যান্সেল হয়ে যাবে। তো তোমরা ভাবতেই পারো আমি হঠাৎ করে কেন এরকম কথা বলছি। তো বস, এইরকম কথা বলার যথেষ্ট কারণ আছে। কারণ রিসেন্ট ওয়েদার রিপোর্ট অনুযায়ী কাল কলকাতায় প্রবল বৃষ্টি হতে চলেছে। ইভেন আজও কিন্তু কলকাতার বিভিন্ন জায়গায় বৃষ্টি হচ্ছে। এর পাশাপাশি আগামীকাল কলকাতায় বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা আরও বেশি। কালকে ইডেনে রাসেল তাণ্ডব চালানোর আগে ঝড় বৃষ্টি যদি তাণ্ডব শুরু করে তাহলে কিন্তু আগামীকালের ম্যাচটি বাতিল হয়ে যেতে চলেছে। ইডেনের ব্যবস্থা কিন্তু ভালো, বৃষ্টি হয়ে যাওয়ার পরেও ম্যাচ শুরু হওয়ার বেশি সময় লাগবে না। সন্ধি 7:30 থেকে 8:30 অবধি বৃষ্টি হয়ে তারপর যদি বৃষ্টিটা থেমে যায় তারপরেও কিন্তু ম্যাচ খেলা হবে। আর বৃষ্টি যদি না থামে তাহলে আগামীকালের ম্যাচটি বাতিল বলে ঘোষণা করা হবে। সেক্ষেত্রে দুটি দলকেই এক এক পয়েন্ট করে দিয়ে দেওয়া হবে। তবে আশা করব কালকে যেন সন্ধ্যার আগে কলকাতায় বৃষ্টি থেমে যায়। আগামীকাল যেন আমরা হাই ভোল্টেজ ওপেনিং ম্যাচের সাক্ষী থাকতে পারি। তো তোমরা কমেন্ট করে জানিও আগামীকাল ম্যাচটা কোনো দল জেতার সম্ভাবনা বেশি। তো লাস্ট আপডেটটা বেরিয়ে আসছে আইপিএল 2025-এ কোনো কোনো নতুন নিয়ম চালু করল বিসিসিআই। আইপিএল 2025-এর জন্য দিয়েছে নতুন নিয়মগুলি চালু করল বিসিসিআই। সেগুলো হচ্ছে স্লো ওভারে রেট থেকে ক্যাপ্টেন এর উপর কোনো রকম ব্যান লাগবে না। তো তোমরা জানো মুম্বাইয়ের captain Hardik Pandya match fit থাকলেও প্রথম ম্যাচ ডাগ আউটে বসেই কাটাতে হবে তাকে। প্রথম ম্যাচে মুম্বাইয়ের ক্যাপ্টেন্সি করবেন হার্দিক পান্ডিয়ার জায়গায় সূর্য কুমার যাদব। গত বছর স্লো রেটের জন্য ব্যান খেয়েছিল হার্দিক পান্ডিয়া। এই স্লো ওভার রেটের জন্য কিন্তু কোনো ক্যাপ্টেন কিন্তু ব্যান খাবে না, যেটা কিন্তু সুখবর সমস্ত আইপিএল ফ্রাঞ্চাইজিগুলোর জন্য সেটা বলাই যায়। দ্বিতীয় যে নিয়মটা সেটা হচ্ছে এই বছরের আইপিএল থেকে সেকেন্ড বল ইন্ট্রোডিউস করা হতে চলেছে। তো তোমরা জানো সন্ধে আইপিএলে যে সমস্ত ম্যাচগুলি থাকে দ্বিতীয় ইনিংসের শিশিরের কারণে বল ভিজে যায়, যার কারণে বোলারদের দ্বিতীয় ইনিংসে বল করতে খুব অসুবিধা হয়। তার জন্য বিসিসিআই একটি নতুন নিয়ম চালু করল সেকেন্ড বল ইন্ট্রোডিউস করে। তো এই সেকেন্ড বল নিয়মটি প্রযোজ্য হবে দ্বিতীয় ইনিংসের 11তম ওভারের পর। এক্ষেত্রে বলাররা 11তম ওভারের পর নতুন বল নিয়ে তারা বল করতে পারবে।
তো এই নিয়মটা খুব কার্যকারী হতে চলেছে দ্বিতীয় ইনিংসের ফিল্ডিং দলের জন্য। এই বছর আইপিএলে সন্ধ্যার ম্যাচের প্রতিটি ম্যাচে তিনটে করে বল আমরা দেখতে চলেছি। মানে প্রথম ইনিংসে একটা বল, দ্বিতীয় ইনিংস আর একটা বল, আর দ্বিতীয় ইনিংসের একতম ওভার শেষ হওয়ার পর আরও একটি বল। সেক্ষেত্রে আইপিএলে সন্ধ্যার ম্যাচগুলি যে তিনটি করে বলে কিন্তু খেলা হতে চলেছে, এটা কিন্তু অভিনব পদ্ধতি বিসিসিআই এর, সেটা বলাই যায়। এর পাশাপাশি বলে আবারও থুতু ব্যবহার করার নিয়মটা চালু।
তবে এবার থেকে আবারও এই নিয়মটা চালু করলে বিসিসিআই। পরবর্তী নিয়মটা হচ্ছে হোয়াইট বল বা ওভারহেড বলের ক্ষেত্রে হকাই অথবা বল ট্র্যাকিং এর সাহায্য নেওয়া যাবে। এর পাশাপাশি ইম্প্যাক্ট প্লেয়ার এর নিয়মটা এই বছরও থাকতে চলেছে আইপিএলে। এই নিয়মটি 2027 সাল পর্যন্ত কন্টিনিউ করা হবে। তো এই সমস্ত নতুন নিয়মগুলি অ্যাড হয়েছে এই বছর আইপিএলে। তো বন্ধুরা, এই নিয়মগুলি তোমাদের কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানিয়ে দিও।